সদ্য প্রাগপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল নির্বাচনে সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বিজয়ী হাজী আমিনুল ইসলামের ইসলামনগর জামে মসজিদের উন্নয়নমূলক কাজের জন্য নগদ অর্থ প্রদান। এ সময় উপস্থিত ছিলেন হাজী আমিনুল ইসলাম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, প্রাগপুর ইউনিয়ন বিএনপি। এছাড়াও সাবেক মেম্বার প্রাগপুর ইউনিয়ন বিএনপি নেতা একরাম হোসেন মেম্বার, সোহেল বিশ্বাস যুগ্ম আহ্বায়ক উপজেলা কৃষক দল, নিয়ামুল বিশ্বাস ইউনিয়ন যুব দলের যুগ্ম সাধারণ সম্পাদক। এছাড়াও প্রাগপুর ইউনিয়ন ২ নং ওয়ার্ড সভাপতি রবিউল ইসলাম সহ নিয়ামুল ডাক্তার সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমি মহান আল্লাহ পাকের নাম স্মরণ করে নতুন কাউন্সিলের যে সদস্য সহসভাপতি পদে নির্বাচিত আমার লাতি আমিনুল ইসলাম হাজী, উনি এই মসজিদকে 40 বস্তা সিমেন্টের প্রদান সে নিজে। তো এখন হাজী আমিনুল ইসলাম সে তার 40 বস্তা সিমেন্টের অর্থ এই মসজিদের বর্তমান সভাপতির হাতে সে হস্তান্তর করতেছে। এই হ্যাঁ।
রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাগপুর ইউনিয়ন শাখার সদ্য সংগঠিত যে কাউন্সিলটি হলো, এই কাউন্সিলে সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক পদপ্রার্থী হাজী আমিনুল ইসলাম আকাশ, আমাদের ছোট ভাই, ইসলামনগর জামে মসজিদে সে টাইলসের কাজের জন্য বা নির্মাণ কাজের জন্য কিছু অনুদান দিচ্ছেন। সে কারণে আজকে আমাদের এখানে উপস্থিত হওয়া। মহান আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করি আমাদের ভাই যেন ভবিষ্যতে আরও উন্নতির দিকে যায় এবং প্রতিষ্ঠিত হতে পারে রাজনৈতিকভাবে, এবং এভাবেই ইসলামী ও দ্বীনি প্রতিষ্ঠানগুলোতে ও সমাজের বিভিন্ন সংস্কারমূলক কাজে অনুদান এবং অনুদানের হাতটা সম্প্রসারণ করতে পারে, এই দোয়া, এই প্রত্যাশা করেই শেষ করছি।